জোরে জোরে, না জোরে, কম কম কম। এটা কি? বোকা বানিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নো নেক্সট পার্টে আবার কিন্তু ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কিন্তু চলে এসেছি এবার বউ বরণ করার পালা। তো এখানে আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু বউকে আমরা আলতা পায়ে করে বউ ঘরে ঢুকবে, সেই জন্য এখানে সমস্ত কিছু সাজিয়ে নেওয়া হচ্ছে। তো আলতাও রেডি করা হয়ে গেছে। তারপরে ওই যে কাঁসার থালার নিচে চাল দেওয়া থাকে, ওগুলোকেও আবার তুলতে হয়। তাই সমস্ত নিয়মকানুনগুলো মেনে কিন্তু আমরা এগুলো করে থাকি। আর সত্যি বলতে কি জানো তো, যে এগুলো নিয়ম বলা যায় না, কিছু কিছু জিনিস থাকে যেগুলো পুরো নিয়মের মধ্যে পড়ে, এগুলো আমাদের ভালো লাগে বলে কিন্তু এই ধরনের জিনিস করা হয়। বাট এগুলো কিন্তু আমাদের সত্যি বলতে নিয়মের মধ্যে থাকে না, মানে আমাদের তো সেরকম নিয়মের মধ্যে থাকে না। শুধু এইটুকু থাকে কি যে পায়ে আলতা পায়ে করে আসতে হয় এবং ওই যে চাল একটা ঘটিতে চাল রেখে ওইটা কিন্তু পা দিয়ে ফেলে আবার কিন্তু তুলে আসতে হয়। বাট ওইটা আর করা হয়নি, অন্য কিছুই করা হয়েছে। যাই হোক, বউ এখন গাড়ির ভেতর বসে আছে, বর নিয়ে বসছে। আর কতজন এসছে দেখো। আর তোমরা তো আমার বিয়ের ভিডিও দেখেছো, আমার বিয়ের ভিডিও আর কি বলবো, তখনও তো মানে এতজন লোকজন কি বলবো, আর আমার তো ভীষণ টেনশন লাগছিলো। তাহলে বউয়ের অবস্থাটাও কীভাবে ছিল বলো, তারও তো কত টেনশন লাগছিল, তাই না? যেহেতু আমার বিয়ের ভিডিওটা আগে দিয়ে দিয়েছি, আর বউ এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের আগের ভিডিও। আমার বিয়ে আর এর বিয়ে হচ্ছে পুরো এক মাসের ডিফারেন্ট, কারণ এদের এই দাদার বিয়ে হয়েছে আমার বিয়ের এক মাস আগে, তারপরে কিন্তু আমার বিয়ে হয়েছে। যাই হোক, সেগুলো আগেই আমি শেয়ার করে দিয়েছি আমার বিয়ের ভিডিও, আর এগুলো যেহেতু ছিল তাই ভিডিওটা শেয়ার করা হয়েছিল না, সেটাও কিন্তু করে দিলাম। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু অবশ্যই জানিও। আর এখন বউকে বরণ করে নেওয়া হচ্ছে। তো বউয়ের শাশুড়ি মা বউকে বরণ করছে, তো ছেলেকেও বরণ করে নিচ্ছে। তো এবার ঘরে উঠবে, তোমরা একটু কন্টিনিউ ভিডিওটা দেখে নাও, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আরেকটা কথা, এরপরে বউ বরণ করার পরে ওদের যে দ্বিতীয় বিয়ে, এটা আমার যে দ্বিতীয় বিয়ে হয়েছিল সেই রিচুয়াল একটু আধটু তোমাদের সাথে শেয়ার করেছি, বাট এদেরও যে দ্বিতীয় বিয়ে ওই রিচুয়ালটাও তোমাদের সাথে একটু আধটু শেয়ার করব। আর দ্বিতীয় বিয়ের কিন্তু অনেক নিয়মকানুন থাকে ফ্রেন্ডস, আমি এখানে একটু বলে দিই তারপর, কারণ এরপরে কিন্তু ওভার ভয়েস আর থাকবে না, অরিজিনাল ভয়েস থাকবে। তাই জন্য এখানে বলে দিই যে দ্বিতীয় বিয়ের অনেক রিচুয়াল থাকে। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই এটা আমি দেখেছি, অনেক কিছুই নিয়ম থাকে। তোমাদের অনেকের তো বিয়ে হয়েছে তোমরা জানোই, আর সেগুলো কিন্তু কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাট দ্বিতীয় বিয়ের পরে যেগুলো হয়েছে, যেরকম বর বউকে মিষ্টি খাওয়ানো, জোর করে <laughs> মিষ্টি খাওয়ানো, তারপর বউ যখন ঘরে উঠবে তখন কি করতে হয় না, ওর আঁচল ধরেই কিন্তু আসতে হয়। মানে হচ্ছে যে বর বউয়ের আঁচল ধরে কিন্তু আসবে। তারপর ভোরের দিকে একদম স্নান করতে হবে ঠান্ডা জলে, আর পুকুরে চান করতে হয়। বাট আমাদের এখানে পুকুর নেই বলে কিন্তু আমরা এখানে মানে নলকূপে আমরা চানটা করে নিই। বাট এর আসল নিয়ম হচ্ছে যে পুকুরে চান করা। আর পুকুর না থাকলে তো আর কেউ কোথা থেকে পুকুর এনে দিতে পারবে না, তাই জন্য যে কোনো জল হলেই কিন্তু একটু সকালবেলা কিন্তু একদম মাথা থেকে চান করতে হয়। তো যাই হোক, এই যে দেখো এখন মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, এরপর বউ উঠবে। অনেক নিয়মকানুন থাকে এই পুনর্বিয়ে, মানে বিয়েটাই হচ্ছে সবথেকে আসল বিয়ে যাকে বলা হয়। এমনি নর্মাল মন্দিরে তো যা বিয়ে হয় হয়, বাট পুনর্বিয়েটাই হচ্ছে আসল বিয়ে। এটা কিন্তু মানে মেয়ের বাড়িতেও ওখানে হতে পারে, যাদের ঘরে অনুষ্ঠান করে বিয়ে হয় তার কিন্তু ওখানে ওই মণ্ডপেই বিয়েটা হয়ে যায়। আর কিছু জনের ঘরে কিন্তু ওখানে করা হয় না, ওর শ্বশুর বাড়িতে এসে এখানে কিন্তু করাও হয়। ঠিক আছে, তাই বাপের বাড়ি থেকে কিন্তু সমস্ত কিছু শ্বশুর বাড়িতে আসবে, মানে জিনিসপত্র যেগুলো লাগবে সেগুলো কিন্তু আসবে, এখানেই হবে শ্বশুর বাড়িতে। কিন্তু আমার বেলা কি হয়েছে, আমার আমার বাবার বাড়িতেই ওখানে কিন্তু একই মণ্ডপে হয়ে গেছে। আর ওই পুনর্বিয়ের যে শাড়ি, সরি পুনর্বিয়ে যেটা বলা হয় ওটা হচ্ছে দ্বিতীয় বিয়ে। তো ওই দ্বিতীয় বিয়ের যে শাড়ি ওটা কিন্তু খুব যত্ন করে রাখতে হয়, কারণ ওই শাড়ির যদি কিছু ক্ষতি হয় তাহলে তোমাদের সংসারে কিন্তু অশান্তি হতে পারে। তো এটা অনেকেই জানো, তো তাই আমি আরও একটু বলে দিলাম। তাই আরও কিন্তু অনেক নিয়মকানুন কিন্তু এর মধ্যে থাকে, তাই আমি আর বেশি কথা বলবো না। তো চলো, বউ এখন বরণ করা হয়ে গেছে, ভেতরে ঢুকছে। এই যে দেখো একটা গামছা দেওয়া হয়ে গেল, এর নিচ দিয়েই কিন্তু বউ যাবে। এইরকম কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু প্রত্যেকটা রিচুয়াল কিন্তু গুরুত্বপূর্ণ আর ভালোও লাগে বাঙালি বিয়ে, তাই না? তোমাদের কাদের কাদের বিয়ে এরকম ভালো লাগে দেখতে এবং রিচুয়ালগুলো মানতে, হ্যাঁ, যে বউ এলে কী কী হবে না হবে সবটাই। আর এখানে একটা মজার খেলা কি বলতো, এই গাগরাটা তুলবে। আমার বেলা কিন্তু হয়েছিল, সেই ভিডিও তোমাদের সাথে সত্যি বলছি শেয়ার করতে পারলাম না। আর বউ এখানে কিন্তু গাগরাটা তুলতে পারলো না, ওকে তুলে দিচ্ছিল।
আর আমার মা এবং আরও দিদিরা এখানে সবাই তুলে দিচ্ছিলো, বাট ও তুলতে পারলো না। আর আমার বেলা পুরো আমি এক চান্সেই ঘাগরাটা তুলে নিয়েছিলাম। আর ওই ভিডিও সত্যি বলছি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না। যাই হোক, আর এখানে যে দেখো আলতা পায়ে এবার বউ ঘরের ভিতর ঢুকবে। তো চলো আমি অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলছি, তোমরা আগে পুরো ভিডিওটা আগে দেখে নাও কন্টিনিউ।
গুছি দাদার সঙ্গে রও রও, এবার পরে গুছি লাও। কাপড় ভালো কি ধরো, তোমার রুমাল হারিয়ে গই। আচ্ছা আচ্ছা, চলো এবার কে অপু হ্যালো
বস, আমাকে চৌকি রইবা, ঘরে ঢুকতে হবে নি।
ওইটা বসে যা।
হ্যাঁ,
কালকে দিবে।
কালকে দিন হবে।
সংক্রান্তকে চালিয়ে।
কালকে পয়সা দিবে, কালকে কি তুমি একদম কথা বলবে না।
হ্যাঁ বার কাইডে দাঁড়াও বাবু, বার কাইডে
ওই পাঁচ হাজার এক টাকা, এক টাকা কম হবে নি। দেখ
সেটা একশো টাকা বার করে
নাই অত নি মামা ঢুকে যাবে তো মামি গেলে পয়সা দাও।
পয়সা দিবে, সেই পয়সা দিয়ে তুমি চিপস কুরকুরা খেয়ে নিবে।
আগে না দেখি কত পয়সা দিছু। কি এক টাকা দেখি পালিয়াবো নাকি? না না
দেখাও দেখাও,
দে দেখা। তুই এক টাকা লিচু দিবি কত কি না দেখা।
না না বার খাও বার খাও,
পাঁচশো এক টাকা দে।
পাঁচশো এক টাকা দিয়ে দাও,
নাই
হাত দেখাও।
দেখা। তোর বউ
না না বেশি হবে না। ও এখন খুলি দাও, আবার কালকে ধরবো। যাও আস্তে আস্তে তাকে ধরো ভালো কি। হ্যাঁ বুসো, চেয়ারে বসো, চেয়ারে বসো, তখন বসো, সে পরে হবে। ওর জন্য শরবত করছে স্পেশাল।
সামনে যা, সামনের দিকে যা।
সামনে যা, ল সব লোক খাইলো, দু লোক যা লি যা।
তুই কি আমানকে দেখবি?
ল বউকে সব অরেঞ্জটা দে।
দেখছু ভগবান জলটা দেখে যে কোনো একটা বাছর যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে আমার দোষ। টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে।
ল ল বাছি লাও তা কষ্ট করে, এ তো ভুলেও অরেঞ্জ লিবে নি। তুই এমন বলেছিল অমনি বুঝি লিবে কি।
সেটাই কিছু আছে মনে হয়।
অপুদা দিবে লে, চিন্তা করনি।
পালিয়া
অপুদা এখন দিবে দিবে। এখন অপুর কাছে পয়সা নাই, বিয়ে করতে গিয়ে খরচ হয়েছে, বউকে খাবি তবে।
সেটা কি কি জল? ওই কি জল? কি জল সেটা?
কি জল গো? নুন।
আমি কইটা গোলা গোলা লাগছে, সবগুলাই আছে কিছু না কিছু।
বেশি হালকা দাঁড় কয়টা এখন হবে নি, পয়সা হবে নি, সে পারবে নি, আমি দেখি ধর।
এখন পয়সা হবে নি, টাকা আলে
দক্ষিণা
এই তো দিদি ধর।
আলিলা লিলে আ দক্ষিণা লিলে লিলে যাও পাইছো লিলে।
ক টাকা দেখি দাঁড়া গু।
আবার ক টাকা দেখে দে, চার টাকা, দু টাকা, দু টাকা দাও।
না চার টাকা না, ধর চার টাকা ধর। লে চার হাজার টাকা দিলি আরো লিবু তোরে।
চকলেট খেলিব নাইলে নইলে খাই যাবে।
গাইস নুন জল খাইয়ে চার টাকা পেয়েছে, এ অপমান কোথায় যাওয়া যায়। দাও ওই এমনি খালি জল আর বা সর্বধারি আনদে।
আচ্ছা যাও, ছাদে তো বাসারে অনেক।
এটা কি আছে? ঠিক ওইটি রাখ, তুই ধর, লাগবে।
আরে একটু দাঁড়িয়ে পড়ো, এক মিনিট দাঁড়িয়ে পড়ো। আর খবর নেই আমার। হ্যাঁ পড়ি যাও।
আচ্ছা হো হো চলো চলো।
তোর পুটলা পুটলি ওই আধারে দেখা লিখি যাই দেখি উনি নি।
ওই মাদুরটা দে রে, মাদুরটা লিয়ে।
ওই ওই মাদুর মাদুর। আরে আরে আরে
ফুকি ফুকি দেয়। ফ্যানটা চালাতে রে শুনলাম।
ওই ফ্যানটা জ্বালা, সুইচ লাগা। বুঝো একটা গ্লাস লেস। হ্যাঁ এই তো আমার হাতে, আমার হাতে একটা আছে, সেগুলো সরিয়ে দাও। দাঁড়াও, মুড়ি মিষ্টির সঙ্গে মুড়ি মাখাও ভালো কে একদম চটকিব জানো গিলি মাখাও, দুলক মাখাও,
লাও মাখাও, মাখাও, মাখা। মাখা। কে খাবে? জোরসে চটকে দাও।
তাড়াতাড়ি মাখাও।
বৌদি আগে ফার্স্ট হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, কে আগে দেয়? কে আগে? কে আগে?
দুলকে মুখ খোলবানি, কে আগে জোর করেই খাবিতে পারে দেখি।
কে জিতে? কে জিতে? কে জিতে? কে জিতে আগে?
লাও
যা যা, কত সময় গো।
চলো চলো, লা ফটফট কি ফটফট কি, জোরসে জোরসে জোরসে, জোরে জোরে, লা জোরে, কো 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 কো।
জোরসে জোরসে জোরসে। বৌদি লাও, বৌদি লাও, লাও।
অবুদা হারিয়েছে।
ওই কে অপুদা খাই দিছে নি?
ও অপুরা খাই দিছে।
ও অপুদা হারিয়েছে,
অপুরা তো খাই দিছে।
কেউ খায়নি। এবার দুলক দুলকে অমনি খাবি দাও, খাবি দিলানি, হ্যাঁ দেখ জল ঢাল দিলা। ও গটে গটে ওটার নো দুলক খাবি দাও, দুলক দুলকে খাইলো। ল দুলক দুলকে খাবি দাও তো।
বৌদি সরো।
হুম ঠিক আছে ল।
কি কয়টা
হ্যাঁ হাত ধুইল, ল দুলক দুলকে জল খাবি দাও, ল হাত ধুইলো আগে, হাত ধুইলো, তাকে জল খাবি দাও, তুমিও খাইলো।
কানে কানে কি কয় রে ফুসফুস। হ্যাঁ না, জল খাওয়াও খাওয়াও।
ল খাওয়াও খাওয়াও।
গোটা লাল হয়েছে গো।
বর অনেক ভালোবাসে গো।
বাস জল গাছ হয়েছে।
পিউদি বিশ্বজিতের কবর নাকের কতটা সিঁদুর পড়িতে তোকে।
না হিলে আবার দশ বার লাগা পড়ি লিবা।
এইটা তো ঠিকই বলবে।
যাও। এটা কি? বোকা বানিয়েছে, এ বোকা বানিয়েছে। যা যা, না বার বউ দুলাকি বোকা বানিয়েছে।
বোকা হয়েছে বোকা। পুরা সাধু মনে বোকা বানিয়ে দিচ্ছি।
যা ননদ মনে পুরা বোকা বানিয়ে দিছে। কি হবে দুজনের রিঅ্যাকশন দেখো গাইস,
ওই অপু দাঁড়া বর করিলি।
দুজনের রিঅ্যাকশন।
খাটে বসু।
তো বন্ধুরা ফাইনালি দেখতেই পাচ্ছ যে আমার খাওয়া দাওয়া করতে বসে গেছি শেষ মুহূর্তে এসে। আর তোমাদের আর একটা কথা বলে দিই যেটা ইম্পর্টেন্ট, যে দ্বিতীয় বিয়েটা কিন্তু ওদের এখনও মানে হয়নি, ওটা পরে হবে। তখন তো আর আমরা এত রাত হয়ে গেছে বলে থাকিনি। দ্বিতীয় বিয়ের আগে কিন্তু এরকম খাওয়া দাওয়াগুলো আমরা করিয়ে নিয়েছি ওখানে, বাট দ্বিতীয় বিয়ের পরেও কিন্তু এগুলো করলেও হয়, না করলেও না হয়, ঠিক আছে। যেহেতু আমার বিয়ের সময় আমার বাবার বাড়িতে হয়েছিল, তাই পুরো একদম বিয়ে শেষ করেই আমরা খাওয়া দাওয়ার খেয়েছি। আর ওদের হচ্ছে যে ওরা এখানে মানে শ্বশুরবাড়ি চলে আসার পরে যেহেতু বিয়েটা হচ্ছে, তাই এখানে এসে ওরা একটু মুড়ি মিষ্টিটা খাওয়া দাওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।